কেউ দূরে যেতে বললেই দূরত্ব বাড়াতে হবে, ভালো থেকো বললেই কেন বলে দিতে হবে বিদায়? কেউ দূরত্ব চাইলে আমি দূর থেকে তাকে চাইব, কেউ ছেড়ে যেতে চাইলে আমি বাতাসে কুড়াবো বিশ্বাস। কেবলমাত্র মানুষই কাছে আসে দূরত্ব দাঁড় করাবার জন্য। অথচ দেখুন, কত শত দূরত্বের গল্প বুকে পুষেও আকাশ কিভাবে সবকিছু নিজের ভেতর এক প্রেমে ধারণ করে আছে। আপনি দূরত্ব চাইলেন, আর আমি দূর থেকে আপনাকে চাইলাম।